সকালবেলা হাঁটতে বেরোইলাম। সকালে যেহেতু হাঁটা ভালো সবাই জানি, কিন্তু সমস্যাটা হচ্ছে সকালবেলা হাঁটাটা হয় না ব্যস্ততার কারণে বা অন্য যে কোনো কারণে। তার থেকে বড় সমস্যা হচ্ছে গিয়ে ঘুম। ঘুম এমন একটা জিনিস যেটা আল্লাহ প্রদত্ত একটা মেডিসিন বলা যায়, সব রোগের মহৌষধ। এক হচ্ছে কালিজিরা, আর সেই সাথে আরেকটা জিনিস হচ্ছে এই যে এই ঘুমটা। তো এখন আমাদের যে অবস্থা, যে বাস্তবতাটা হচ্ছে যে আমরা এত ব্যস্ত হয়ে গেছি যে আমরা আসলে লেট নাইট স্লিপে অভ্যস্ত হয়ে গেছি। আবার দিনের বেলাও উঠা হয় দেরিতে ঘুম থেকে। কেউ যদি ফজরের জন্য উঠে নামাজ পড়ে, দেখা যায় পারলে আবার ঘুমায় নেয়, এমন একটা অবস্থা, যেটা আসলে শরীরের জন্য খুবই খারাপ। আমি নিজেও চেষ্টা করি যে কোনোভাবে আর্লি আর্লি টু বেড, মানে যেন তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব ঘুমায় পড়ার চেষ্টা করি। নিয়ত করছিলাম এই বছর থেকে শুরু করব, আপনার রাত এগারোটার সময় শুয়ে পড়বো, আর খুব বেশি হলে বারোটা। কিন্তু এমন একটা অবস্থা হয়ে গেছে যে বারোটাও পার হয়ে যায়, একটাও বাজে, মানে একটা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। এই এই সাইকেলটা থেকে বের হওয়ার চেষ্টা করতেছি এখনো, কিভাবে বেরোবো বুঝতে পারতেছি না। তবে একটা জিনিস বুঝতেছি, সেটা হচ্ছে আসলে একা একা সম্ভব না এটা করা। ধরেন আপনি আসলে যাদের সাথে কাজ করেন বা আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার নেটওয়ার্ক, তারা যদি এরকম এটার সাথে ইউজ টু না হয়, তাদের সাথে আপনার যেহেতু ডিপেন্ডেন্সি আছে কাজের, তো সে কাজ করতে গেলে, তাদের সাথে কাজ করতে গেলে আপনাকে তাদের মতো করেই চলতে হবে, তাদের মতোই লেট নাইট স্লিপ করতে হবে। কারণ এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যেন তারা আপনার সাথে কানেক্টেড থাকার জন্য হইলেও তারা আপনার টাইম অনুযায়ী চলে। ফর এক্সাম্পল, আপনি মনে করেন আপনি একটা শপে কোনো কিছু কিনতে যাবেন দোকানে। এখন দোকানের টাইম লাইন হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এখন আপনি রাত দশটার পরে বা সকাল দশটার আগে যদি সেখানে যান, তাহলে যেমন আপনি দোকান খোলা পাবেন না, আপনাকে দাঁড়ায় থাকতে হবে, আপনাকে এই টাইমের মধ্যে সেখানে যাইতে হবে। ঠিক তেমনি আপনি আপনাকে নিজেকে এমন একটা অবস্থায় নিয়ে যাবেন যেন আপনি যেই টাইম ফলো করেন সেই টাইমের মধ্যে আপনার সাথে কানেক্টেড হওয়ার জন্য এবং সেই টাইমের মধ্যে আপনার সাথে যেসব কাজ, সেই কাজগুলো শেষ করার জন্য, সেই কাজগুলা করার জন্য অন্যরা আপনার টাইম অনুযায়ী চলে। এটাই আমি বুঝতে পারতেছি।
এখন সেটা হইতে পারে চাকরি করে এটা সম্ভব না, কারণ আপনি যার চাকরি করতেছেন সে তো আপনার বস, আপনাকে তার টাইম অনুযায়ী চলতে হবে। আর বাংলাদেশের প্রাইভেট সেক্টরগুলো তো বুঝেনি কীরকম টাইম লাইন, কোনো টাইম লাইনই নেই। এই জন্য বিজনেস করতে হবে আর কি, বড় হওয়ার জন্য বিজনেস করতে হবে, এটাই হলো গিয়ে কথা। তো এই তো এটাই এমন একটা জায়গা নিতে নিজেকে নিতে হবে যেন সবাই আপনার উপর ডিপেন্ডেন্ট হয়। ভালো থাকবেন।